Bangla live. আমি শেখ আমির আলী, নিজের বাড়ি থেকে লাইভে এসেছি। গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান। তো Bharat potato Bangla live বা ভারত পটেটো চ্যানেল, এই চ্যানেল চাষির হিতে কাজ করে এবং চাষির পক্ষে আওয়াজ তোলার চ্যানেল। এই চ্যানেলকে বাংলার ঘরে ঘরে সমস্ত আলু চাষির কাছে এই চ্যানেলকে আপনারা পৌঁছে দেবেন। বাংলার আলু চাষির আওয়াজ হচ্ছে ভারত পটেটো বাংলা। বাংলার আলু চাষিদের দুঃখ দুর্দশার সমস্ত কাহিনী সরকারের কাছে পৌঁছে দেয়া এবং আলুর সঠিক দাম পাওয়া, আগামীতে আলুর কি হবে, সমস্ত কিছু আপনারা এই ভারত পটেটো বাংলায় পাবেন। আপনার নিজস্ব চ্যানেল, আপনার চ্যানেলকে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান দাবিয়ে দেবেন। অল নোটিফিকেশান টিপে দিলে সমস্ত যত ভিডিও আছে, লাইভ আছে, সব আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আজকে কুমরুল মার্কেট বাড়িয়েছে দশ টাকা। কুমরুল দশ টাকা মার্কেট বাড়িয়ে কত হলো? এগারোশো পঁয়ষট্টি টাকা। এগারোশো পঁয়ষট্টি টাকা, পনেরো টাকা চালান, মানে এগারোশো আশি টাকা লোড, এগারোশো আশি টাকা লোড দাম। আর জামালপুরের দাম কত হলো? জামালপুর সুরেকালনায় দাম হলো এগারোশো ষাট টাকা লোড দাম। আর মেমারি হচ্ছে এগারোশো পঁচাশি টাকা। গড় মোকাম উনিশশো কুড়ি টাকা গড়ের দাম আছে, উনিশশো কুড়ি টাকা কুইন্টাল। গড়ের মার্কেটকে এখন অনেক ছুটতে হবে। আমার কাছে যা খবর আছে তাতে করে ভুবনেশ্বরে আজকে মার্কেট বাড়বে এবং আগামীকাল মেদিনীপুর বাঁকুড়ার মোকামে মার্কেট বাড়তেই হবে। আর যা খোঁজ খবর আছে, উত্তর পূর্ব ভারতে যে বৃষ্টিটা হচ্ছে, আসামে যে বৃষ্টিটা হচ্ছে, আসামের বৃষ্টি হচ্ছে আপনার থেমে থেমে বৃষ্টি, বৃষ্টিটা একবার থামছে, হয়তো বিশ মিনিট আধ ঘন্টা থামলো, তারপরেই বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিটা এমনভাবে যখন হচ্ছে যে আপনি রাস্তার এই মাথা থেকে ওই মাথা আপনি পারাপার হতে পারবেন না, এত মুষলধারে বৃষ্টিটা হচ্ছে। যার জন্যে তিস্তা, তোরসা বা আরও যত নদী আছে সমস্ত নদীতে হরপা বান এসে গেছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে হরপা বান চলছে। আর ত্রিপুরা, আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, ভুটান, ভুটান আলাদা স্টেট, আলাদা রাষ্ট্র, তবুও ভুটানেও এই বৃষ্টিটা হচ্ছে। নেপালে অতি বৃষ্টি হচ্ছে, সিকিমে অতি বৃষ্টি হচ্ছে। এই অতি বৃষ্টির কারণে হরপা বানের সৃষ্টি হয়েছে। এই অতি বৃষ্টিটা চলবে। এবারেতে আপনারা অনেকে কমেন্ট করছেন যে আপনি ওয়েদারের খবর কেন বলছেন, আলুর সঙ্গে তো ওয়েদারটা জড়িয়ে আছে না। আসামে দাবাদাহ গরম চলছিল, যার জন্য উত্তর পূর্ব ভারতের উপরে লোডটা কম হচ্ছিল। বৃষ্টি হওয়ার কারণে ওয়েদার নর্মাল হচ্ছে। আগামী দিনে আসামে যে লোডটা হচ্ছিল আসামের উপরে, সেই লোডটা এখন ডবল হবে, ডবল হবে। ধরুন আসামের ওপরে যদি একদিনে পঞ্চাশ হাজার প্যাকেট আলু যায়, কথার কথা বলছি, সেটা এবার এক লক্ষ প্যাকেট আলু লাগবে। যা ছিল ডিমান্ড, ডিমান্ডটা তার ডবল হবে, যার জন্যই ওয়েদারের কথাটা বলা। আর ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যে খবরটা বলেছে সেটা আপনার আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, এক তারিখ পর্যন্ত এই ভয়াবহ বৃষ্টিটা চলবে। এক তারিখের পর দু তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হয়ে শুরু হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গে এখনও বৃষ্টি হচ্ছে, কিন্তু হালকা বৃষ্টি, কোনোদিন দশ মিলিমিটার, পনেরো মিলিমিটার, বিশ মিলিমিটার বৃষ্টি পর্যন্ত বৃষ্টি হচ্ছে জায়গায় জায়গায়। কিন্তু দু তারিখ থেকে উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টিপাত হবে। প্রচুর বৃষ্টিপাত বলতে ধরুন পঞ্চাশ মিলিমিটার, পঁচাত্তর মিলিমিটার, একশো মিলিমিটার থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত সাত তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলায় এই বৃষ্টিটা হবে। এবং ওই রকম ভয়াবহ বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গে হবে, দক্ষিণবঙ্গে হবে। তারপরে হচ্ছে আপনার উত্তর বিহার, উত্তর বিহারটা আপনার ওই উত্তরবঙ্গের সঙ্গে সাঁটা আছে, সাঁটা আছে। মালদা থেকে খানিকটা গেলেই আপনি বিহার পেয়ে যাবেন, আবার সেখান থেকে আরও খানিকটা গেলে আপনি উত্তরবঙ্গ পেয়ে যাচ্ছেন। তো বিহারের ওই অঞ্চলটা প্রচুর বৃষ্টি হবে, সেই সঙ্গে দক্ষিণ অঞ্চলেও বিহারের অল্প বিস্তর বৃষ্টি হবে, ঝাড়খণ্ডে বৃষ্টি হবে। বৃষ্টি হবে মানে এটা হচ্ছে প্রি মনসুন বারিশ। প্রি মনসুন বৃষ্টি মানে হচ্ছে যে বর্ষা আসার আগে, মৌসুমি বায়ু আসার আগে যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটা হবে। তার সঙ্গে আপনার উড়িষ্যার বৃষ্টি হবে। আর বর্ষার আগে, বর্ষা আসার আগে যে বৃষ্টি হয় সেই বৃষ্টিটা এই মুহূর্তে প্রচুরভাবে বৃষ্টি হচ্ছে, সেটা আপনার কেরালায়, কেরালায় প্রচুর বৃষ্টি হচ্ছে। শুধু কেরল নয়, কেরলের সঙ্গে কর্ণাটক, কেরল কর্ণাটকে ওই বর্ডার এরিয়ায় প্রচুর বৃষ্টি হচ্ছে। তো তাতে করে এই আসামের বৃষ্টিটা যেই থামবে, আসামের বৃষ্টি ধরুন এক তারিখে থামবে, তারপর রাস্তাঘাট রিপেয়ারিংয়ের ব্যাপার আছে, তো তাতে করে আমার যা মনে হচ্ছে চার পাঁচ তারিখে, চার থেকে পাঁচ তারিখের মধ্যে মার্কেট একটা, আলুর মার্কেট একটা বিশালভাবে ঊর্ধ্বমুখী হবে, হবেই। এখানে আলু কারোর কোনো বাধা মানবে না। অনেকে কমেন্ট করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলবেন নাকি, মুখ্যমন্ত্রী কিছু বলবেন নাকি। মুখ্যমন্ত্রী কি বলবেন? বাংলার চাষিকে দুবার তিনবার পর্যন্ত আলু বসাতে হয়েছে। প্রথম আলু বসিয়েছে বিঘে চল্লিশ হাজার টাকা খরচ, সেই আলু পচে গেছে, তারপরে আবার আলু বসিয়েছে, তার খরচ কত না, তার খরচ হচ্ছে আপনার বিঘে, তারপরে এক্সট্রা বীজের খরচ কুড়ি হাজার টাকা। তিনবার যারা বসিয়েছে তাদের বিঘেতে আশি হাজার টাকা খরচ হয়েছে। এই যে চাষি প্রচুর পরিমাণ বিঘেই ষাট থেকে আশি হাজার টাকা খরচা করে এবছর যে চাষিরা আলু রেখেছে, তাহলে সেই চাষির কি আলুর ন্যায্য মূল্য পাওয়া উচিত নয়? আজকে পনেরোশো টাকা বন্ডের দাম হতে পারে, আঠারোশো টাকা বন্ডের দাম হতে পারে, দু হাজার টাকাও হতে পারে। তাতে তো কারো চেঁচা চেঁচানোর কিছু নয়। তার কারণ হচ্ছে বিগত তিন চার বছর ধরে আলু চাষিরা লোকসান খাচ্ছে, আর এবছর তো চাষির ভয়াবহ লোকসান। সেই ভয়াবহ লোকসানের উপরেতে এত লড়াই করে যে চাষি চাষ করেছে সে বিঘে কখানা আলু পেয়েছে? আমাদের বর্ধমান জেলাতেই বিঘে তিরিশখানা চল্লিশখানা আলু হয়েছে, বিঘে প্রতি তিরিশ চল্লিশ পঞ্চাশ প্যাকেট আলু পেয়েছে।
তো দুবার তিনবার আলু বসিয়ে বিঘে চল্লিশ অ্যাভারেজে ধরুন পঞ্চাশখানা আলু অ্যাভারেজ ধরুন, তাহলে পঞ্চাশখানা আলু আলু বসিয়ে আলু প্রোডাকশান হয়েছে অ্যাভারেজে। আর চাষির খরচ কত হয়েছে? অ্যাভারেজে মিনিমাম বিঘে ষাট হাজার টাকা খরচা হয়েছে। ষাট হাজার টাকা খরচ করে চল্লিশ বস্তা আলু পেয়েছে চাষি, কি পঞ্চাশ বস্তা আলু পেয়েছে। ষাট হাজার টাকায় পঞ্চাশ বস্তা আলু পেয়েছে। সেই আলুকে প্যাকেট পরিয়ে কোল্ড স্টোরেজে নিয়ে গেছে চাষি। তাহলে ষাট হাজার টাকা খরচা করে, ষাট হাজার টাকা এক বিঘে জমিতে খরচ করে পঞ্চাশ প্যাকেট আলু পেল চাষি। তাহলে চাষির উৎপাদন মূল্য কত হলো? চাষির উৎপাদন মূল্য তো ওখানেই হয়ে গেল এগারোশো টাকা, বারোশো টাকা চাষির উৎপাদন মূল্য হয়ে গেছে। তাহলে যে আলুটার উৎপাদন খরচ হয়েছে এক বস্তায় বারোশো টাকা, তাহলে সেই আলু পনেরোশো টাকায় দু হাজার টাকায় বিক্রি হলে কারোর গায়ে জ্বালা হওয়ার তো কথা নয়। অতএব চাষি আলুতে পয়সা পাবে। আর আগামী দিনে বাংলা বা সারা ভারতবর্ষের যা নিকাশি চলছে, ব্যাপক হারে নিকাশি চলছে সারা ভারতবর্ষে, এমন কোনো মোকাম নেই যে সেখানে নিকাশি কম আছে। অতএব আলুর দাম বাড়বে। চাষিদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, আপনারা কারোর প্ররোচনায় পড়বেন না, ভয়ে ভীত হবেন না। আপনাদের কষ্ট অর্জিত ফসল আপনারা ধীরে ধীরে বেচবেন। আগামী দিনে আলুর দাম ডেরা ডবল হবেই, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। তো আপনার নিজস্ব চ্যানেলকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবকে অবশ্যই পাঠাবেন। আর আপনারা এতক্ষণ লাইভে রইলেন, এর জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আর আলু চাষি পরিবারকে আল্লাহ ঈশ্বর প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক। আজকের মতো গুড নাইট।